প্লান্টেশন যে পাম বাগানের যে কাজ, এই কাজ এত কষ্টের কাজ, কিভাবে করব? আপনারা বলেন যে চলে আসেন চলে আসেন, কিভাবে করব? আমরা তো পারবো না। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো মালয়েশিয়ার কলিংয়ের যে সময়সীমাটা এটা বাড়ানো হয়েছে আপনারা সকলেই জানেন। এটা অত্যন্ত খুশির খবর যে অনেক মানুষ টাকা দিয়া, পাসপোর্ট দিয়া, মেডিকেল করে, তারপরে অনেক এই করে, তারপরেও কিন্তু আসতে মানে পারেন নাই একত্রিশে জানুয়ারি পর্যন্ত। তারপরে কিন্তু সময়সীমা বাড়ানো হয়েছে প্ল্যান্টেশন সেক্টরের জন্য, ঠিক আছে। এই সময়ের মধ্যে আপনাদের প্রথমে কি করণীয় দেখেন, প্রথমে আপনাদের যে এজেন্সি আছে সেই এজেন্সিগুলো দেখতে হবে যে সরকারের অনুমোদিত কিনা, ঠিক আছে। প্রথমে আপনারা মেডিকেল করবেন। মেডিকেল করার পরে তিন দিনের একটা ট্রেনিং দিবে আপনাদের, যেই নিকট নিকটস্থ একটা ই আছে, এই সরকারের ট্রেনিং সেন্টার আছে, ঠিক আছে। সেই ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করবেন তিন দিনের জন্য, কারণ এইটা না হলে আপনার যেই এই ফিঙ্গারপ্রিন্ট সেটা কিন্তু হবে না, এটা দরকার আছে। এই জন্য এই ট্রেনিংটা করে ফেলবেন, তিন দিনের ট্রেনিংটা। এটা করে আপনার এই সার্টিফিকেটটা বের করে রাখবেন, ঠিক আছে। এটা শেষ করার পরে আপনারা আর কাজ নাই, আপনাদের এজেন্সির কাজ, ঠিক আছে। এজেন্সিগুলো মনে করেন যে আপনাদের মেডিকেল ফিট হইলে পারেই আপনাদের ইসের জন্য, কলিংয়ের জন্য আবেদন করলে পারে হয়তো তো খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে। ম্যান পাওয়ার হয়ে গেলে পরেই আপনারা এই বিষয় পাই যাবেন, ফিঙ্গার করতে পারবেন, ঠিক আছে। তো মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরের কাজের কথা বলি, সেটা হইতেছে যে আপনারা অনেকেই বলেন যে ভাই প্লান্টেশন যে পাম বাগানের যে কাজ, এই কাজ এত কষ্টের কাজ, কিভাবে করব? আপনারা বলেন যে চলে আসেন চলে আসেন, কিভাবে করব? আমরা তো পারবো না। দেখেন এই পাম বাগানে কিন্তু শুধু কষ্টের কাজ না, আরামের কাজও আছে, ঠিক আছে। অনেক রকমের কাজ আছে। কিছু কিছু মানুষ আছে যারা ফল কাটে, ঠিক আছে। এই যে যে ফলগুলো বড় বড় গাছ আছে, গাছেরও আবার সাইজ আছে, এই যে এগুলো মাঝারি সাইজের গাছ, এর থেকে বড় আছে, আরও বড় আছে, আবার ছোট ছোট গাছ আছে, ঠিক আছে। আপনাদেরকে দেখাইছি যে মেলা পদের, অনেক পদের বিভিন্ন রকমের কিন্তু কাজ আছে। তো এর মধ্যে ফল কাটা কাজ হইতেছে একটু কষ্টের এবং এদের স্যালারিও কিন্তু হাই, ঠিক আছে। এদের স্যালারিও হাই এবং কষ্টটাও একটু বেশি, ঠিক আছে। তাছাড়া মনে করেন যে নার্সারিতে কাজ আছে, রিল্যাক্সের কাজ, আপনার শারীরিক কোনো কাজ নাই, মানে পরিশ্রম, মানে শারীরিক কোনো পরিশ্রম হবে না, একেবারে রিল্যাক্সের কাজ। তারপরে এমনি বাইরে অনেক অনেক কাজ আছে, ঠিক আছে। বিভিন্ন পদের কাজ আছে, সার দেওয়া কাজ আছে, তারপরে স্প্রে, রাচন দেওয়া, এই যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো মারার জন্য অনেক গ্যাং আছে। আপনাদেরকে রাচনের একটা ভিডিও দিয়েছি, কয়েকটা ভিডিও দিচ্ছি যে দেখে আসবেন যে রাচন দেয় কীভাবে, তাদের কষ্ট কেমন। কিছু কিছু জায়গায় হেক্টর হিসেবে কন্ট্রাক্টে দেয়, আবার কিছু কিছু জায়গায় বেসিকে দেয়, মানে এমনি এমনিই দেয়। কিছু কিছু কাজের ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিবানি ডিসক্রিপশনে, আপনারা ওইখান থেকে দেখে নিন, ঠিক আছে। আবার এই যে ডাউন কাঠামো, বিভিন্ন পদের কাজ আছে, ঠিক আছে। যেরকম কষ্ট করবেন আপনি সেরকম কিন্তু স্যালারি আপনি পাবেন, ঠিক আছে। আবার আপনি জানেন তো যে এই দু হাজার পঁচিশ সালের এই ফেব্রুয়ারি থেকে কিন্তু স্যালারি কিন্তু বেসিক স্যালারি কিন্তু দুইশো টাকা করে কিন্তু বাড়াইছে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা একটু লম্বা হলেও আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যেন মালয়েশিয়ার আপডেট তথ্যগুলো আপনাদেরকে জানাইতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।